হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাহ সাহেব আপনি যুবসেনার কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং আপনার নেতৃত্বে বাংলাদেশ সিএমি সম্প্রদায় পরিষদ একটা বৃহত্তর রাজনৈতিক দল এবং এই দলের ব্যানারে আমরা জানি যে ইতিমধ্যে ষাট সত্তরটি দল আপনার সঙ্গে এই বৃহত্তর সিনী জোটের সাথে যাওয়ার জন্য কয়েকবার সংবাদ সম্মেলন সহ মিটিং করছে এ বিষয়ে আপনি আপনার দলের সাথে কি পরামর্শ দেন ধন্যবাদ আপনাদেরকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি মিডিয়া ভাইরা যে বিষয়গুলো আপনারা সুন্দরভাবে সারা বাংলাদেশে তুলে ধরেছে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সরকার কয়েকটি রাজনৈতিক দলের চায়া দলকে নষ্ট করার জন্য একটি একটি রাজনৈতিক দলের দলে তারা অন্যান্য রাজনৈতিক দলকে নষ্ট করার সবসময় চেষ্টা করে গেছে এবং অন্যান্য রাজনৈতিক দলরা চেষ্টা করে থাকে ক্ষমতা থেকে কিভাবে নাম আমি এক সময় তারা সাকসেস হয়েছে এবং এদেশে থেকে ওনাকে মানে ফলানো ব্যবস্থা তাদের সেই সেটি বাস্তবায়ন হয়েছে তো বিশেষ করে আমি বলবো বর্তমান যিনি সরকার আছে উনিও ওনার যে নিবিধত রাজনৈতিক দল প্রায় পঞ্চাশটা এবং অনিবিন্নত আরও তিনশো রাজনৈতিক সাড়ে তিনশো রাজনৈতিক দল আছে কিন্তু আমরা দেখতে পাই উনি দুই চারটি রাজনৈতিক দলের সাথে বারবার বসতেছেন আরও যে নিবিন্নত পঞ্চাশটি রাজনৈতিক দল আছে তাদেরকে উনি কোনো মূল্যায়ন করেন নাই এবং সামনের সরকার গঠন করতে আমরা মনে করি যে সকল রাজনৈতিক দলটা নিবন্ধিত তাদের অবশ্যই সেই যোগ্যতা আছে দেশ পরিচালনার জন্য তাদের সাথে পরামর্শ করার প্রয়োজন আমরা বিশ্বাস করি যারা রাজনৈতিক দলের চেয়ারম্যান মহাসচিব আছেন আর যাদের বিভিন্ন রাজনৈতিক দলের মহাসচিব চেয়ারম্যান প্রত্যেকে তারা একটি দেশকে পরিচালনা করার মতো যোগ্য তারা কেন কিন্তু তাদের সাথে কোনো পরামর্শ নেই এককভাবে দুই তিনটি রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বর্তমান যিনি রাষ্ট্র পরিচালনা প্রধান উপদেষ্টা আর কোনো রাজনৈতিক দলের সাথে ওনারা বসছেন না দেখুন এখান থেকেই আমরা ইসলামী সমন্বয় পরিষদের মহাসচিব ইঞ্জিনিয়ার সাহেবের পরামর্শে আমরা সকল রাজনৈতিক দলদেরকে নিয়ে বসছি বিশেষ করে আমরা ইতিমধ্যে বাংলাদেশ স্থায়ী ফন্ডের মান্যবর চেয়ারম্যান আল্লামা এম এম মহোদয় এবং মান্যবর মোয়াসেদ আল্লাহ সামাদ আর যিনি তাদের নির্বাচনী প্রতীক মোমপাতি ওনাদের সাথেও আমরা প্রায় একশো রাজনৈতিক দলের পরামর্শ সভা হয়েছে এবং সেটা আপনারা সারা বাংলাদেশে তুলে ধরেছেন আমরা ওনাদেরকেও দাবি রাখবো যে আরও ওনাদের যে শরীফ দলগুলো রয়েছে তাদের সাথে নিয়ে এসে আমাদের সাথে আমরা অন্তত বাংলাদেশের সাড়ে তিনশো রাজনৈতিক দলের সাথে বসতে চাই এবং বর্তমান যিনি রাষ্ট্রপ্রধান ওনাকে আমরা আঙ্গুল দিয়ে দেখাই দিতে চাই যে আপনার উচিত প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে পরামর্শ করা এবং আমরা ওই সামনে নির্বাচনে চাই যে আমরা নির্বাচনের দিন দেখতে পাই যিনি একটি দলের প্রধান উনিও নিরাপত্তাহীনে ভোগেন আমরা তিনশো রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে যদি দুইটা করে পুলিশ সিকিউরিটি দিই তাহলে মাত্র ছয়শো পুলিশ সিকিউরিটি দরকার আমরা বলবো যে ওনাদের জন্য যথাযথ প্রত্যেকটা দলের চেয়ারম্যান মহাসচিবকে যেন দল যথাযথভাবে পুলিশ সিকিউরিটি দিয়েছেন ওনাদের নিরাপত্তার ব্যবস্থা নেন পাশাপাশি আমরা দেখি যখন নির্বাচন হয় তখন প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধানরা যাই বলেন প্রশাসন তখন শুনে না নির্বাচন কমিশনের কথা যেভাবে শুনে এই অধিকারটা যখন প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধানকে দেওয়া হয় ওনাদের কথাগুলো যেন প্রশাসন যথাযথভাবে শুনে পাশাপাশি আমাদের দেশে সারা বাংলাদেশে নির্বাচন করতে গিয়েছে যে প্রশাসন দরকার সেই প্রশাসন না থাকার কারণে প্রত্যেকটা নির্বাচনে প্রশ্নবিদ্ধ হয়ে যায় তাই আমরা অনুরোধ করব যে আমরা এক একটা বিভাগে যদি নির্বাচনে এক একটি করে আমরা দেই তাহলে একদিন হবে সিলেট বিভাগ একদিন হবে চট্টগ্রাম বিভাগ একদিন হবে রাজশাহী বিভাগ এমদিনভাবে যদি নির্বাচনটা হয় তো প্রত্যেকটা রাজনৈতিক দল এবং প্রত্যেকটা প্রশাসন সেই জায়গায় কাজ করে যথাযথভাবে মানে নির্বাচনটা নিয়ে আসতে আমরা চাই এদেশে সাধারণ জনগণের ভোটে যে কোনো ব্যক্তি নির্বাচিত হোক যেন সাধারণ জনগণ সেই ভোটের অধিকার সেই জন্য আমরা সকল রাজনৈতিক দলকে নিয়ে সেটা কোর্টকে মধ্যে চিন্তা করছি এবং বিশেষ করে আজকে যে বৃহত্তর শূন্য বাংলাদেশ ইসলামী বন্ট এবং ইসলামিক বন্ট বাংলাদেশ এবং সুপ্রিম পার্টির যে আজকে কি হয়েছে সাংবাদিক সম্মেলন হয়েছে আমরা তাদেরকে কিন্তু অনুরোধ জানাবো যে এই বিষয়ে যেন ওনারা সচেতন থাকেন ধন্যবাদ ধন্যবাদ